মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের সবার অনেক পছন্দ, আর এই পছন্দের তালিকায় আছে তেলাপিয়া মাছ। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তেলাপিয়া মাছের তান্দুরি নিয়ে। আর এই তান্দুরিটা তৈরি হবে চুলাতেই খুবই সহজভাবে আর ঘরে থাকা উপকরণে, যে মশলা আছে সাধারণ মশলা, সেই মশলা দিয়ে। তো চলেন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি তিনটা মাঝারি সাইজের তেলাপিয়া মাছ। আর মাছগুলো কিন্তু আমি ধোয়ার পরে পানিগুলো খুব ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যেন একদমই পানি না থাকে। আর মাছগুলো কিন্তু আমি চিড়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। আমি কিন্তু এখানে ধনে আর জিরেটা বাটাটাই ব্যবহার করেছি। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ। আমি এখানে 2 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি, একটু ভরে ভরে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ তান্দুরি মশলা। এটা আমার ঘরে তৈরি তান্দুরি মশলা, আপনারা চাইলে বাজারে যে প্যাকেট মশলা সেটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিব হলো পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা ঝাল যে যেমন খাবেন ঠিক সেরকম নিয়ে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হলো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমি খুব পরিমাণ মতো দিয়েছি, যেন আমার ভাজা করতে আর কোনো তেল প্রয়োজন না হয়। ফ্রাই প্যানে দেওয়ার পরে আমি আর কোনো তেল ব্যবহার করব না। তারপরে দেখতে পাচ্ছেন মশলাগুলো সব মিশিয়ে নেওয়ার পরে মাছের গায়ে আমি কিভাবে এটাকে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি, আর ভেতরে যে পেটের মধ্যেও কিন্তু আমি ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর মাথাটাও কিন্তু ভালো করে খুব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকেই কমপ্লেন করেন যে মাছটা রেডি করার পরে ভিতরে পানসে হয়, এটা কিন্তু একটা রিজন। আমরা কিন্তু উপরেই ভালো করে মাখাতে থাকি, কিন্তু ভেতরে কিন্তু খুব একটা ভালো করে মশলা দেই না। তো আপনারা যখন মাছটা মাখাবেন ভেতরে আর বাইরে সমানভাবেই কিন্তু মশলাটা মাখিয়ে দিবেন। তারপরে আমি এটাকে রেখে দিব 1 ঘন্টার জন্য মেরিনেট করে। আপনারা চাইলে সারা রাত এটাকে মেরিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন যেটা করব, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে কিন্তু আমি কোনো তেল দেইনি, কারণ আমি যখন মাছটা মেরিনেট করেছি তখন কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আর আমার ফ্রাই প্যানটা একটু বড় ছিল, একবার আমি 3টা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী 2টা বা একটা অথবা 3টা দিয়ে দিবেন। আর এই যে চুলার হিটটা দেখতেই পাচ্ছেন মিডিয়াম থেকে একটু কম রেখেছি। তো এখন আমি এটাকে যে মশলাগুলো ছিল সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
তো ভিতরে আমি মশলাগুলো মাছের উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এটাতে যেটা হবে, মশলাগুলো সব মাছের মধ্যে একদম সুন্দর মতো ঢুকে যাবে। আর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পরে এই যে এখন আমি এটাকে এক পাশ উল্টে দেব। তো দেখতেই পাচ্ছেন উল্টে দেওয়ার পরে মাছের কালারটা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। আর খুব সহজেই কিন্তু আমি মাছটা উল্টে দিচ্ছি। আর মাছ উল্টানোর আগে কিন্তু হাতল ধরে একটু দুলিয়ে দিবেন, তাহলে যেটা হবে মাছটা নিচে লেগে থাকবে না। তো এখন আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিব। তার আগে মনের মাধুরী মিশিয়ে কিছু মরিচ ছড়িয়ে দিব, কাঁচা মরিচ। এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর ফ্লেভারগুলো মাছের ভেতরে ভেতরে ঢুকে যাবে আর খেতে অনেক মজার হবে। তো এখন আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ওই পাশটা একদম একেবারে পারফেক্টভাবে যখন হয়ে যাবে তখন আমি উল্টে দিব। তো এই যে উল্টো পাশটা আমার কিন্তু একেবারেই ফাইনালি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা। আর এবারে এই পাশটা, যে পাশটা উল্টে দিচ্ছি সেই পাশটা এরকম যখন কালার হবে তখন আপনাদের সামনে এটা পরিবেশন করে দেখাবো। তো অপেক্ষা করছি বাকি পাশটা একেবারে ফাইনালি হয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি কুক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা দুই পাশেই আমার হয়ে গিয়েছে আর দারুণ কিন্তু একটা সুগন্ধ ছড়িয়ে পড়েছে। তো এখন কিন্তু পরিবেশনের পালা, এই যে পরিবেশন করে ফেলেছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তৈরিও হয়েছে খুবই সহজে, কোনো কয়লার ঝামেলা অথবা কোনো ওভেনে দেওয়ার যে একটা প্রসেস সেটাও কিন্তু করতে হয়নি, একেবারে খুবই সহজে খুবই কম খরচে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।